হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, জুম্মার দিন। ইউজুয়ালি সাফওয়ানের তো স্কুল বন্ধ থাকে না, স্কুল খোলা থাকে শুক্রবারে, তাই জুম্মার নামাজ পড়তে পারে না। তাই আজকে বাবার সাথে সাফওয়ানও নামাজে গিয়েছে। একটা সময় ছিল যখন আমাদের শহরে কোনো মসজিদে ছিল না, বাট আলহামদুলিল্লাহ এখন আমাদের এত কাছে মসজিদটা, আমাদের বাসা থেকে হেঁটে যেতে জাস্ট সাত আট মিনিট, যে সাফওয়ান পর্যন্ত পায়ে হেঁটে যেয়ে নামাজ পড়ে আসতে পারে। আমাদের কুট্টি বুড়িটার না এখন মোটামুটি ছয়টা দাঁত উঠে গেছে, আর মাশাআল্লাহ দাঁতে যে ধার, এই ছোট বাচ্চাদের দাঁতগুলা এত ধার হয়, মনে হয় যে একেবারে একটা কামড় খেলে খবরই হয়ে যায়।
ইদানিং
আমরা একটু অলস হয়ে গেছি, সকালে ঘুম থেকে উঠতে আমাদের সাড়ে আটটার মতো বেজে যায়। ওই ছুটি পাওয়া গেছে তো স্কুলে যাওয়ার তাড়া নাই এই কারণে। আর এটা তো এখন আমাদের রেগুলার রুটিন যে আমি সকালে উঠে সবার জন্য নাস্তা বানাবো, আর আমার নাস্তা মানে আমার কফি বানাবে হচ্ছে সানাই। এমন একটা অবস্থা যে আমি যদি খেতে নাও চাই যে না আজকে কফি খাবো না, গরম লাগতেছে, তারপরও সানাই আমাকে ইনসিস্ট করতে থাকে যে মামা একটু কফি বানাই দিই, একটু খাও একটু খাও। আর খাওয়ার পরে তাকে এই যেরকম একটা ফেস দিয়ে দেখাইতে হবে যে না খুবই মজা হয়েছে, এত মজা। আর একটু প্রেস করার পরে তার চেহারাটা এত সুন্দর লিট আপ হয়ে যায় আর এত সুন্দর হাসে, তার সেই মানে মহামূল্যবান হাসি দেখার জন্য হলেও আমি প্রত্যেকদিন তার হাতের কফি খাই। সাফওয়ান ওর বাবাকে নিয়ে গেছিল হচ্ছে মসজিদে নামাজ পড়তে। ওর বাবার কোনো একটা কাজ ছিল, ও থেকে গেছিল আর সাফওয়ানকে পাঠাই দিছে। মাশাআল্লাহ, যেহেতু বাসা থেকে খুব কাছে, সাফওয়ান একা একাই চিনে এখন বাসায় চলে আসতে পারে। বাইরে কেমন গরম সাফওয়ান?
অনেক গরম, আর আমি বাইর হইতে চাই না।
আর ফ্রেন্ড কি আসছিল?
আসছিল সাহিব, সবে মসজিদে আসে আমার ফ্রেন্ড সবই,
কি আসছিল? সবাই আসছে মাশাআল্লাহ। সবার সাথে একসাথে নামাজ পড়ছো নাকি আবার সবাই মিলে দৌড়ঝাঁপ করছো?
সবাই মিলে নামাজ করছি।
মাশাআল্লাহ, ওকে ঠিক আছে,
বাই বাই সবাই।
বাই বাই। আজকে একটু প্ল্যান করছি হেয়ার প্যাক দিব। রান্নাবান্না যেহেতু নাই, হাতেও একটু সময় আছে, এজন্য ভাবলাম চুলের যত্ন নেই। এই একটা হেয়ার প্যাকের ভিতরে অনেক কিছু আছে, আমলা, মেথি, হর্তকি, শিকাকাই, বহেরা, রিঠা, জবা ফুল, মেহেদি পাউডার, অনিয়ন, জিঞ্জার আর অনেক ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে। একদম রেডিমেড মিক্সড একটা হেয়ার প্যাক। এটার ব্যবহার করাও খুব সহজ, কারণ হচ্ছে এটা একটা জিপার ব্যাগের ভিতরে থাকে, যতটুকু দরকার অতটুকু বের করে বাকিটা একদম সিল করে রেখে দেওয়া যায় ভবিষ্যতে ব্যবহারের জন্য। পাকা কলা বা টক দই দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেওয়া যায়। এই পেস্টটাকে চুলের গোড়ায় এবার অ্যাপ্লাই করে দিব।
প্রথমে আমি গোড়াটায় লাগাই আর তারপরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত চুলের সব জায়গায় লাগাই। আমার যেহেতু অনেক লম্বা চুল, আমার একটু বেশি লাগছে।
অনেকগুলো উপকারী উপাদান দিয়ে তৈরি, যে কারণে হচ্ছে চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে হচ্ছে খুব সাহায্য করে এই হেয়ার প্যাকটা। পনেরো থেকে বিশ মিনিট রাখলেই এনাফ, বাট আমার যখন হাতে কাজ থাকে না তো আমি এটা আধা ঘন্টা রাখি চুলে, আর তারপর হচ্ছে আমি ধুয়ে ফেলি। আমি যেদিন হেয়ার প্যাক দিই সেদিন আমি সবসময় এই শ্যাম্পুটা দিয়েই হচ্ছে চুলটা পরিষ্কার করি। সেটা হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদিকের শ্যাম্পু বা মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে রোজমেরি এবং কোরিয়ান জিনসেন, সেই সাথে মেথি আছে, আরও কিছু উপকারী উপাদান তো অবশ্যই এর সাথে আছে। তো এটা হচ্ছে মূলত আপনি চার টুকরা করে এক টুকরা পানিতে ভিজায় যেভাবে চুলের গোড়ায় আমরা ঘষে ঘষে শ্যাম্পু করি ঠিক সেভাবে শ্যাম্পু করলেই হবে।
এটা খুবই উপকারী, স্পেশালি যাদের খুশকির প্রবলেম আছে বা যাদের চুল পেকে যাচ্ছে, স্ক্যাল্পে ইচিং প্রবলেম আছে, এই ধরনের প্রবলেম সলভ করার জন্য এই শ্যাম্পুটা খুবই কার্যকরী একটা শ্যাম্পু।
আল্লাহ।
এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করলে চুল অনেক বেশি হেলদি লাগে। আমি এখন থেকে ট্রাই করবো অন্তত প্রতি সপ্তাহে যেন আমি একবার করে হলে হচ্ছে হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করতে পারি।
বাইরে এখন যে গরম, দেখা যায় যে আউটডোরে কোথাও ঘুরতে যাওয়ার কথা চিন্তাই করা যায় না। তো বাচ্চারা তো আবার বাসায় সারাক্ষণ থাকতে চায় না। দুপুরে খাওয়ার পরে তাই সবাই মিলে প্ল্যান করলো যে পুলে যাবে। অবশ্য আমি যাব না আর সুহানাকেও নিব না, কারণ এর আগের একবার আমরা গেছিলাম, তো ওই দিন হচ্ছে সাফওয়ান সানায়া ওর বাবা নামছিল, সুহানাকে নিয়ে আমি জাস্ট বাইরে দাঁড়াইছিলাম, দেখছিলাম ওদেরকে। যদিও ছোট বাচ্চাদের আলাদা একটা সেকশন আছে, বাট ওখানে আবার যাওয়ার জন্য যেসব ধরনের কাপড় চোপড় বা প্রিপারেশন দরকার, আমি ভাবলাম যে আজকে আমি আর না যাই, সুহানাকে নিয়ে বাসায় থাকি, ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যাবো সবাই একসাথে।
এই কারণে
সুহানা স্যাড হয়ে গেছে। তুমি স্যাড হয়ে গেছো? তোমাকে নিয়ে নি। সুহানা অনেক স্যাড।
এটা পরো সাফওয়ান, তুমি এটা পরো, এটা পরো,
সুহানা খুব যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে, কেন আমাকে নিচ্ছে না?
এটা পরো।
তোমাকে তোমাকে নিচ্ছে না? সুহানা যাওয়ার জন্য তাকায় রয়েছে। এরা সবাই রেডিমেডি হয়ে কই যায়? কি গো তোমরা কই যাও?
আমরা ফুল আসছে না,
পুলে এক্সাইটেড পুলে যাওয়ার জন্য।
আমার নতুন ড্রেস এটা না,
হ্যাঁ, সানার নতুন সুইমিং কস্টিউম দিয়ে পুলই ভরসা।
বাসার কাছে একটা ইয়ে আছে, ফুল আছে, অত্যন্ত সস্তা।
হ্যাঁ
এই যেতে পারবো না উমি?
পারবা পারবা, সমুদ্রেও যাবো ইনশাল্লাহ।
যাবা বাবা, তোমরা যাইবা,
এখন তো যেতে পারছো না। ড্রেস নিয়ে নিছে, কিন্তু ছেলে আর মেয়ের চেঞ্জিং রুম আলাদা, তুমি একলা একলা পারবে না? সব
পারো পারো।
পারবো। পারি।
সাফান সুইমিং পারে, পাপাও সুইমিং পারে, খালি সানার একটু সমস্যা।
না আমি পারি।
হ্যাঁ সানা,
সানা রে, এখান থেকে আমি সুইমিং শিখে ফেলবো। সানা অর্ধেক পারে তো, আর সুইমিং স্কুলে এরকম ভাবে যাওয়া লাগবে না।
হ্যাঁ সাফান বোনের সাথে, বোনের সাথে,
কি? বোনের সাথে সুন্দর করে থাকতে হবে, সুন্দর করে কেনাকাটা করে থাকতে হবে, শুনতে হবে,
ভাইয়ের সাথে, পাপার কথা সাবধানে,
থাকতে হবে।
ঠিক আছে। জিনিসপত্র সুন্দর করে গোছায় নিয়ে আসতে হবে। Okay baby.
Bye bye.
দেখো কি করে, কেমনে যাইতে চায় দেখো, কেমনে দেখো। তখন আবু, তখন আবু দেখো না কাহিনীটা দেখো কেমনে চলে যেতেছে, লাফ দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বেচারি লাফে চলে গেছে সাফানের কোলে।
তুমি উঠতে দাও, তুমি এমনি উঠতে দাও জানলা দিয়ে।
আল্লাহ, বাই বাই।
হ্যাঁ,
চলে যাবে তুমি? হ্যাঁ তুমি কই যাও? আমি যাব না, তুমি কই যাও? কি সুন্দর চলে গেছে দেখ। কি রে বাবু তুমি যাবে?
এখন যে কামরাটা দেবে তোমার যাওয়া লাগবে এখন সাথে করে।
হ্যাঁ তোমরা চলে গেলে ওকে রেখে তোমরা চলে গেলে দেখবা না।
আসো আসো, তুমি উঠে যাও গাড়িতে।
কি আসো আসো, আমি কোনো কিছু আমি চেঞ্জ করি নাই, কিছু করি নাই।
তো অসুবিধা কি, এমনি যাবে?
আরে না,
কে তোমার দেখতে হবে? তোমার কি বিয়ে লাগছে নাকি?
তা বিয়ে লাগা লাগবে নাকি? এই জন্য কাজের পেটি রহিমের মতো যেখানে সেখানে হাঁটা দেওয়া যায়।
তাই যাইবে তো। আমি কাজের বেটি যদি রহিমে যা হাঁটতে পারি, তো তুমি কাজের বেটি রহিমা
থাক, আমি বাসায় বসে। আসো বাবা আসো, বাসায় কাজ আছে না আমাদের, আসো তুমি আসো।
না না না, টাকা দিয়ে দাও, টাকা রেখে দাও।
আরে Safwan Shanaya ওইটা দিয়ে কিনে দিয়ে ওদের সফট আইসক্রিম।
আর আমার কাছে টাকা আছে, আমার খালি হ্যাঁ কেন দামা ছিল না।
আবার আসছে।
ও যেতে চাচ্ছে তোমাদের সাথে, তাই।
আসো না, আসো না,
না বাবা না বাবা না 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 না, আল্লাহ।
আ ব্যথা লাগছো, ব্যথা লাগছো।
বাই বাই, অনেক বাই বাই বেবি, সাবধানে যাও, হ্যাঁ সাবধানে যাও।
আরে বাবা।